প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডক্টর সাবিনা ইয়াসমিন। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি পনেরোই মার্চ থেকে পনেরোই এপ্রিল মকর রাশি দু হাজার চব্বিশ আপনারা পেতে চলেছেন হীরার টুকরা। রবিগ্রহ পনেরোই মার্চ কুম্ভ থেকে বেরিয়ে মীন রাশিতে প্রবেশ করবে। শনিগ্রহ একুশে মার্চ কুম্ভ রাশিতে উদয় হবে, যার কারণে মকর রাশি আর্থিক দিক থেকে পাবে অনেক, ব্যবসায়িক হবে প্রচুর উন্নত এবং চতুর্থভাবে থাকবে বৃহস্পতি এবং দৃষ্টি থাকবে মকর রাশিতে, তাই প্রচুর ভালো সুযোগ আসবে। চাকরিতে প্রমোশন পাবেন এবং নতুন জমি ক্রয় করার ক্ষেত্রে আপনার খুব ভালো লাভবান হতে পারবেন। এমনকি নিকটতম আত্মীয় স্বজনের কাছ থেকে অনেক বড় কোনো উপহার পেতে পারেন। শুক্র দ্বিতীয়ভাবে থাকার কারণে আপনার পারিবারিক জীবন খুব সুখের হতে পারে। সবচেয়ে বড় কথা হলো, আপনি পনেরোই মার্চ থেকে পনেরোই এপ্রিলের মধ্যে যে সুবর্ণ সুযোগটা আপনার পক্ষে কাজ করবে, আপনার অনুকূলে থাকবে সময়টা। এই সময় আপনি যে কাজ করতে চাবেন, দীর্ঘদিন ধরে যে প্ল্যান করছেন যে এই কাজটা আমি করতে পারতাম বা আল্লাহর কাছে প্রার্থনা করছেন, সেই কাজটা যদি এই শুভ সময়ের মধ্যে আপনি করতে চান তা দ্রুত আপনি করতে পারবেন, কাজগুলো হয়ে যাবে। তবে একটা সাবধানতা, যদি কোনো লোক টাকা ধার চায় টাকা ধার দিবেন না, এবং আপনি না করার পরও যদি টাকা ধার চায় সেই লোকের সাথে আপনার সম্পর্ক রাখার দরকার নেই। মকর রাশি লোক মানে শনির জাতক, এরা যদি আর্থিক কোনো লেনদেন জীবনে বড় মাপের অপ্রত্যাশিতভাবে করে তাহলে তাদের সেই টাকাটা আর রিটার্ন আসার সম্ভাবনা থাকে না। তাই খুব ভেবেচিন্তা কাজ করবেন, একবারের জায়গায় দশবার চিন্তা করে কাজ করবেন, যাতে এ ধরনের কোনো আনসার্টেন কোনো কাজে আপনারা মানে লিপ্ত হয়ে না ভোগেন। তাই খুব সাবধানতা অবলম্বন করবেন। আপনি যদি পনেরোই মার্চ থেকে পনেরোই এপ্রিলের মধ্যে কোনো জাতীয় কোনো অনুষ্ঠান বা কোনো প্রোগ্রাম যান, সেখানে আপনি ভালো সম্ভাবনা পাবেন। প্রিয় স্বজনের কাছ থেকে কোনো বড় উপহার পেতে পারেন এবং অপ্রত্যাশিতভাবে মানে কি বলবো, যেটা আপনি কোনো আশা করেন নাই, আশাতীত একটা ফল পাবেন, যে যেটা আশা করেন না হঠাৎ করে সেরকমের একটা ভালো জিনিস এসে আপনার সামনে দাঁড়িয়ে যাবে। তবে এই টাইমটায় চোখ কান খোলা রেখে খুব সাবধানতার সাথে সঠিক পথ অবলম্বন করার জন্য আমি অনুরোধ করছি। সময়টা কিন্তু আপনার অনেক পক্ষে। আপনি বিগত পাঁচ বছরে যে কাজ করতে পারেন না সেই কাজই সেই সেই সফলতাটা আপনি এই সময়ের মধ্যে করতে পারবেন, কিন্তু সুযোগটা ধরার যোগ্যতাটা আপনাকে থাকতে হবে। ভালো থাকুন প্রিয় মকর, আল্লাহ হাফেজ।